রুবেল ভীষণ মিথ্যাবাদী। এবার রুবেল ও শ্বেতাকে নিয়ে মিডিয়ায় এগিয়ে এলো। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। একদিকে রুবেল শ্বেতার বিচ্ছেদের গুজব চারদিকে ছড়িয়ে পড়েছে, অন্যদিকে এবার মিডিয়া পাড়ায় কথা বলল অভিনেত্রী Sweta Bhattacharya এবং Rubel Das. আর সাক্ষাৎকারে Sweta Bhattacharya রুবেলকে নিয়ে বলেন যে নিজেদের দাম্পত্য জীবনে তারা সুখে রয়েছে, সেখানে নিজেদের দাম্পত্য জীবনের খুঁটিনাটি বিষয় তুলে ধরেন। এই সাক্ষাৎকারে তাদের জিজ্ঞাসা করা হয় ঝগড়া কে বেশি করে আর কে মানায় বেশি। এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে রুবেল শ্বেতার দিকে দেখিয়ে বলে, শ্বেতা নাকি অকারণে ঝগড়া করে আর তাকেই বেশি মানাতে হয়। আর ঠিক তখনই রুবেল চুপ হয়ে যায়। শ্বেতা রুবেলের অভিযোগ উড়িয়ে দিয়ে বলে রুবেল মিথ্যাবাদী। আসলে পুরো সাক্ষাৎকারটাই ভরে উঠেছিল রুবেল শ্বেতার খুনসুটিতে। যদিও তাদের সংসারে কোনো অশান্তির ছাপ পাওয়া যায়নি, তবে একটা মহল দাবি করছে যে তারা নাকি ডিভোর্সের পথে এগোচ্ছে। বন্ধুরা, তারা ভালোই রয়েছে, এটা মিডিয়া পাড়ার গুজব।